গুনাহ থেকে বাঁচার কি উপায়?
গুনাহ থেকে বাঁচার কি উপায়?
গুনাহ থেকে বাঁচার উপায়গুলো মনে রাখবে।
গুনাহ থেকে বাঁচার উপায়গুলো মনে রাখবেন।
বলেন এক নাম্বার তওবা করা।
বলেন এক নাম্বার তওবা করা।
বলেন সবাই, গুনাহ থেকে বাঁচার এক নাম্বার উপায় কি করা?
বলেন সবাই, গুনাহ থেকে বাঁচার এক নম্বর উপায় কি করা?
সূরা তাহরীমের 8 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
সূরা তাহরীমের 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা, একনিষ্ঠ তওবা।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা, একনিষ্ঠ তওবা।
আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপ সমূহকে মুছে দিবেন, ক্ষমা করে দিবেন।
আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপ সমূহকে মুছে দিবেন, ক্ষমা করে দিবেন।
ওয়ায়ুদখিলাকুম জান্নাত, এবং তোমাদেরকে তিনি জান্নাতে প্রবেশ করাবেন।
ওয়ায়ুদখিলাকুম জান্নাত, এবং তোমাদেরকে তিনি জান্নাতে প্রবেশ করাবেন।
এগুলো এক নাম্বার দৃষ্টান্ত সূরা তাহরিমের 8 নাম্বার আয়াত।
এগুলো এক নম্বর দৃষ্টান্ত সূরা তাহরিমের 8 নম্বর আয়াত।
2 নাম্বার দৃষ্টান্ত ইবনে মাজাহ কিতাবের নাম 4250 নাম্বার হাদিস।
2 নম্বর দৃষ্টান্ত ইবনে মাজাহ কিতাবের 4250 নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ।
আল্লাহ নবী বলেন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেন তার জীবনে কোনো গুনাহই নাই।
আল্লাহ নবী বলেন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেন তার জীবনে কোনো গুনাহই নাই।
বলেন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি কেমন হয়ে যায় যেন তার জীবনে কোনো, সবাই বলেন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি কেমন হয়ে যায় যেন তার জীবনে কোনো গুনাহ নাই।
বলেন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি কেমন হয়ে যায় যেন তার জীবনে কোনো, সবাই বলেন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি কেমন হয়ে যায় যেন তার জীবনে কোনো গুনাহ নাই।
আল্লাহ আমাদেরকে মাফ করেন।
আল্লাহ আমাদেরকে মাফ করেন।
আল্লাহ আমরা তওবা করতেছি, আমাদেরকে মাফ করেন।
আল্লাহ আমরা তওবা করতেছি, আমাদেরকে মাফ করেন।
এগুলো দ্বিতীয় দৃষ্টান্ত।
এগুলো দ্বিতীয় দৃষ্টান্ত।
তৃতীয় দৃষ্টান্তটা দেখেন, ইবনে মাজার 4251 নাম্বার হাদিস।
তৃতীয় দৃষ্টান্তটা দেখেন, ইবনে মাজার 4251 নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন।
সকল আদম সন্তান গুনাহকারী, গুনাহকারী যারা, যাদের গুনাহগার তাদের মধ্যে সবচেয়ে উত্তম হলো যারা তওবা করে।
সকল আদম সন্তান গুনাহকারী, গুনাহকারী যারা, যাদের গুনাহগার তাদের মধ্যে সবচেয়ে উত্তম হলো যারা তওবা করে।
বলেন, সব আদম সন্তান কি করবে?
বলেন, সব আদম সন্তান কি করবে?
গুনাহ।
গুনাহ।
এই গুনাহগারদের মধ্যে সবচেয়ে উত্তম কারা?
এই গুনাহগারদের মধ্যে উত্তম কারা?
যারা তওবা করে।
যারা
পায়ে ধরি, হাতে ধরি, তওবা করেন।
পায়ে ধরি, হাতে ধরি, তওবা করে।
আজকে আপনি মারা যাবেন, কালকে এই মুহূর্তে একদিন, এটাই সত্যি কথা।
আজকে আপনি মারা যাবেন, কালকে এই মুহূর্তে একদিন, এটাই সত্যি কথা।
আজকে একটু পরে মারা যাবেন না, কালকে একদিন।
আজকে একটু পরে মারা যাবেন না, কালকে একদিন।
এই যে আমি আপনার আপনজন, আপনারে কবরে রেখে আসবো, তো কি আমি যতই আপনজন হোক আপনার মাটির নিচে আমি দাফন করবই।
এই যে আমি আপনার আপনজন, আপনারে কবরে রেখে আসবো, আমি যতই আপনজন হোক, আপনার মাটির নিচে আমি দাফন করবোই, আপনি আমার যতই মহব্বত করেন।
আপনি আমারে যতই মহব্বত করেন, এই যে আপনারে মাটির নিচে দাফন করে আমরা চলে আসবো 2 4 5 7 দিন, মনে রাখবো।
এই যে আপনারে মাটির নিচে দাফন করে আমরা চলে আসবো 2 4 5 7 দিন, মনে রাখবো।
এই যুগে তো এতক্ষণও না, এই যুগে দেখবেন যাদের ঘরে টেলিভিশন আছে, যে ওই ঘরেরও কেউ মারা গেলে ওই রাত্রে টেলিভিশন দেখে না, পরের দিন আর কি, এত মনে রাখার সুযোগ নেই এখন আর।
এই যুগে তো এতক্ষণও না, এই যুগে দেখবেন যাদের ঘরে টেলিভিশন আছে, যে ওই ঘরেরও কেউ মারা গেলে ওই রাত্রে টেলিভিশন দেখে না, পরের দিন আর কি, এত মনে রাখার সুযোগ নেই এখন আর।
আগে তো আগের দিনের মানুষ মোটামুটি 2-3 বছরও মনে রাখতো, এখন আর ওই সুযোগ নাই যে আপনার এতদিন মনে রাখবে।
আগে তো আগের দিনের মানুষ মোটামুটি এখন আর ওই সুযোগ নাই যে আপনার এতদিন মনে রাখবেন।
আপনার ওই বাঁশের তলায় নিয়ে শোয়া নিয়ে চলে আসবে, বাস শেষ।
আপনার ওই বাঁশের তলায় নিয়ে সয়া নিয়ে চলে আসবে, বাস শেষ।
2 দিন 3 দিন 4 দিন, আপনার বিবিও 10-20 দিন পরে আর মনে রাখবে না।
2 দিন 3 দিন 4 দিন, আপনার বিবিও 10-20 দিন পরে আর মনে রাখবে না।
জীবনের বাস্তবতা তাকে আপনাকে ভুলিয়ে দিবে, কারণ তার বাঁচতে হবে, ভুলে যেতে বাধ্য হবে।
জীবনের বাস্তবতা তাকে আপনাকে ভুলিয়ে দিবে, কারণ তার বাঁচতে হবে, ভুলে যেতে বাধ্য হবে।
1-1.5 বছর পরে যে আপনি এই এলাকার কেউ ছিলেন, এই এলাকার মানুষও জানবে না, এদেরকেও বলবেন ও আব্দুর রহিম নামে একজন ছিল, এইরকম বলবে।
1-1.5 বছর পরে যে আপনি এই এলাকার কেউ ছিলেন, এই এলাকার মানুষও জানবে না, এদেরকেও বলবেন ও আব্দুর রহিম নামে একজন ছিল, এইরকম বলবে কোন আব্দুর রহিম, উত্তর পাড়ারটা না দক্ষিণ পাড়ারটা, এটাও ভুলে যাবে।
কোন আব্দুর রহিম, উত্তর পাড়ারটা না দক্ষিণ পাড়ারটা, এটাও ভুলে যাবে। এই জন্য গুনাহগার যারা তাদের মাঝে সবচেয়ে উত্তম যারা তওবা করে।
এই জন্য গুনাহগার যারা তাদের মাঝে সবচেয়ে উত্তম যারা তওবা করে, প্রতিটা মুহূর্তে তওবা করবেন, কারণ একটু পরেই মারা যেতে পারে।
প্রতিটা মুহূর্তে তওবা করবেন, কারণ একটু পরেই মারা যেতে পারে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বুঝার
ইবনে মাজার 4253 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل توبة العبد ما لم يغرغر।
ইবনে মাজার 4253 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل توبة العبد ما لم يغرغر।
বান্দা মরণের আগ পর্যন্ত হালাতে গরগরা, তার আত্মাটা বের হয়ে যখন এদিকে চলে আসে, মানে হালাতে গরগরা, এই বের হয়ে যাবে যাবে এখন, এর আগ পর্যন্ত বান্দার তওবা আল্লাহ কবুল করেন।
বান্দা মরণের আগ পর্যন্ত হালাতে গরগরা, তার আত্মাটা বের হয়ে যখন এদিকে চলে আসে, গরগরা, এই বের হয়ে যাবে যাবে এখন, এর আগ পর্যন্ত বান্দার তওবা আল্লাহ কবুল করে।
তাহলে ওই সময়ের অপেক্ষা করা না বেশি তওবা করা?
তাহলে ওই সময়ের অপেক্ষা করা না বেশি তওবা করা।
নবীজির আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই।
নবীজির আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেও কোনো গুনাহ নাই, পরেও গুনাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেও কোনো গুনাহ নাই, পরেও গুনাহ।
এই নবী এত বেশি তওবা করতেন, সুবহানাল্লাহ।
এই নবী এত বেশি তওবা করতেন, সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের বর্ণনা, মন দিয়ে শুনে নি বর্ণনাটা।
তিরমিজি শরীফের বর্ণনা, মন দিয়ে শুনে নি বর্ণনাটা।
3538 নম্বর হাদিস।
3538 নম্বর হাদিস।
বুখারীতে বর্ণনা আছে একটু ছোট, মুসলিম শরীফে অনেক বড়, আর তিরমিজি শরীফে একদম ছোট।
বুখারীতে বর্ণনা আছে একটু ছোট, মুসলিম শরীফে অনেক বড়, আর তিরমিজি শরীফে একদম ছোট।
বুখারীতে আছে মোটামুটি বড়, মুসলিমে আরো বড়, তিরমিজি শরীফে ছোট।
বুখারীতে আছে মোটামুটি বড়, মুসলিমে আরো বড়, তিরমিজি শরীফে ছোট।
হাদিসটা কেমন?
হাদিসটা কেমন?
এক মুসাফির ঘর থেকে বের হইছে,
মুসাফির ঘর থেকে বের হইছে,
বের হওয়ার পর বাহন নিছে, বাহনের উপরে তার খানা আছে, পানি আছে, টাকা পয়সা সব আছে ওই বাহনের উপর।
বের হওয়ার পর বাহন নিছে, বাহনের উপরে তার খানা আছে, পানি আছে, টাকা পয়সা সব আছে ওই বাহনের উপর।
মনে করেন এই গাড়িটা নিয়ে বের হইছেন আপনি, গাড়ির ভিতরে আপনার খানা, টাকা পয়সা সব আছে।
মনে করেন এই গাড়িটা নিয়ে বের হইছেন আপনি, গাড়ির ভিতরে আপনার খানা, টাকা পয়সা সব আছে।
ঘটনাচক্রে গ্যাস পাম্পে নামছেন, নামার পরে গ্যাস যিনি নিবে, তো গ্যাস নেওয়ার সময় আপনারা কয়েকজন ইস্তেঞ্জা করতে গেছেন, আইসা দেখেন গাড়ি নেই।
ঘটনাচক্রে গ্যাস পাম্পে নামছে, নামার পরে গ্যাস যিনি নিবে, গ্যাস নেওয়ার সময় আপনারা কয়েকজন ইস্তেঞ্জা করতে গেছেন, আইসা দেখেন গাড়ি নেই, শুধু গাড়ি নেই না টাকা পয়সা সব গেছে, এটুকু বুঝছেন?
শুধু গাড়ি নাই না টাকা পয়সা সব গেছে? সব গেছে। এটুকু বুঝছেন নি? আচ্ছা, নবীজি বলেন এক ব্যক্তি বাহন নিয়ে বের হয়েছে,
নবীজি বলেন এক ব্যক্তি বাহন নিয়ে বের হয়েছে,
বের হওয়ার পর ওই ব্যক্তি সফর করতে করতে এমন এক জায়গায় গেছে যেখানে গিয়ে তার একটু বিশ্রাম নেওয়ার প্রয়োজন।
বের হওয়ার পর ওই ব্যক্তি সফর করতে করতে এমন এক জায়গায় গেছে যেখানে গিয়ে তার একটু বিশ্রাম নেওয়ার প্রয়োজন।
খুব মন দিয়ে শুনবো, এটা ঘরের মহিলা যারা তাদেরকে শোনাবো, আপনার বন্ধু যারা চা স্টলের সামনে এদেরকে শোনায় দিবেন, এই বর্ণনাটা বাংলায় সবাইকে শোনায় দিবেন।
এটা ঘরের মহিলা যারা তাদেরকে শোনাবো, আপনার বন্ধু যারা চা স্টলের সামনে এদেরকে শোনায় দিবেন, এই বর্ণনাটা বাংলায় সবাইকে শোনায় দিবেন।
তো ওই ব্যক্তি বাহন নিয়ে বের হওয়ার পর এমন এক জায়গায় গেছে, যাওয়ার পর যেখানে তার বিশ্রাম নেওয়া প্রয়োজন সেখানে বিশ্রাম নেওয়ার জন্য তিনি নামলেন।
ওই ব্যক্তি বাহন নিয়ে বের হওয়ার পর এমন এক জায়গায় গেছে, যাওয়ার পর যেখানে তার বিশ্রাম নেওয়া প্রয়োজন সেখানে বিশ্রাম নেওয়ার জন্য তিনি নামলেন।
নামার পর শরীরটা ক্লান্ত, ঘুমায় গেছে।
নামার পর শরীরটা ক্লান্ত, ঘুমায় গেছে।
ঘুমিয়ে যাওয়ার পর ওই লোকটা ঘুম থেকে উঠা দেখে তার বাহনটা হারায় গেছে।
ঘুমিয়ে যাওয়ার পর ওই লোকটা ঘুম থেকে উঠা দেখে তার বাহনটা হারায় গেছে।
তো ওই যুগে আপনার ওট ইত্যাদি বাহন হিসাবে ব্যবহার করত।
ওই যুগে আপনার ওট ইত্যাদি বাহন হিসাবে ব্যবহার করত।
বাহনে খানা ছিল, সফরের যে সরঞ্জামাদি সবকিছু ওই বাহনের মধ্যে ছিল।
বাহনে খানা ছিল, সফরের যে সরঞ্জামাদি সবকিছু ওই বাহনের মধ্যে ছিল।
ঘুম থেকে উঠা দেখে বাহনটা হারায় গেছে।
ঘুম থেকে উঠা দেখে বাহনটা হারায় গেছে।
শুধু কি বাহন হারিয়েছে না সব?
শুধু কি বাহন হারিয়েছে না সব?
সব। এখন ওই লোক চিন্তা করে আমি কি করব, বাড়িতে ফিরে যাব না সফরে যেখানে রওনা করছি সেখানে যাব?
এখন ওই লোক চিন্তা করে আমি কি বাড়িতে ফিরে যাবো না সফরে যেখানে রওনা করছি সেখানে যাবো?
চিন্তা করে দেখতেছি কি বাড়িতে যদি ফিরে যাই তাহলে এই পরিমাণ অর্থ আমার কাছে নাই, এই পরিমাণ খানা নাই, পানি নাই যে বাড়িতে আমি পৌঁছতে পারবো, এর আগে না খাইই মারা যাবো।
চিন্তা করে দেখতেছি বাড়িতে যদি ফিরে যাই তাহলে এই পরিমাণ অর্থ আমার কাছে নাই, এই পরিমাণ খানা নাই, পানি নাই যে বাড়িতে আমি পৌঁছতে পারবো, এর আগে না খাই মারা যাবো।
তাহলে কি সফর যেখানে রওনা করছি সেখানে যাবো?
সফর যেখানে রওনা করছি সেখানে যাবো, ওখানেও যাওয়া যাবে না, মানে মরতে হবে, বাড়িতে গেলেও মরতে হবে, ওখানে গেলেও মরতে হবে।
তো চিন্তা করে দেখেন না, ওখানেও যাওয়া যাবে না, মানে মরতে হবে, বাড়িতে গেলেও মরতে হবে, ওখানে গেলেও মরতে হবে। কিভাবে? যে আমি তো না খাই মরে যাবো, কারণ কতক্ষণ আর চলতে পারবো না খায়।
কিভাবে? আমি তো না খাই মরে যাবো, কারণ কতক্ষণ আর চলতে পারবো না খায়।
তো উনি সিদ্ধান্ত নিছে আমি এখানেই মরবো।
উনি সিদ্ধান্ত নিছে আমি এখানেই মরবো।
তো ওই জায়গায় বসে গেছে, যেখানে ঘুমাইছিল ওখানে বসে রয়েছে।
ওই জায়গায় বসে গেছে, যেখানে ঘুমাইছিল ওখানে বসে রয়েছে।
ব্যাস, আল্লাহ তাআলা মৃত্যু রাখলে এখানে মৃত্যু হয়ে যাবে।
আল্লাহ তাআলা মৃত্যু রাখলে এখানে মৃত্যু হয়ে যাবে।
ওখানে বসে আবার ঘুমায় গেছে।
ওখানে বসে আবার ঘুমায় গেছে।
ঘুম থেকে উইঠা দেখে তার বাহন খানা পানি নিয়ে উপস্থিত।
ঘুম থেকে উঠা দেখে তার বাহন খানা পানি নিয়ে উপস্থিত।
খুশি কি কম না বেশি?
খুশি কি কম না বেশি?
বেশি না অনেক বেশি?
বেশি না অনেক বেশি?
এতটুকু বর্ণনা বুখারীতে আসছে, এতটুকু বুখারীতে।
এতটুকু বর্ণনা বুখারীতে, এতটুকু বুখারীতে,
মুসলিম শরীফে আরেকটু বেশি আসছে।
মুসলিম শরীফে আরেকটু বেশি আসছে।
ওই ব্যক্তি যখন তার বাহনটা দেখছে, দেখার পরে খুশিতে ওই ব্যক্তি হাদিসে আসছে বিশিদ্দাতিল ফরহি, খুশির ঠেলায়, আমাদের দেশের ভাষায় কিসের ঠেলায়?
ওই ব্যক্তি যখন তার বাহনটা দেখছে, দেখার পরে খুশিতে ওই ব্যক্তি হাদিসে আসছে বিশিদ্দাতিল ফারহি, খুশির ঠেলায়, আমাদের দেশের ভাষায় কিসের ঠেলায়?
মানে খুশির অতি সহ্যে আল্লাহরে বলতেছে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুক।
মানে খুশির অতি সহ্যে আল্লাহরে বলতেছে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুক।
বলেন তো ওই ব্যক্তি আল্লাহর গোলাম না আর আল্লাহ তার রব না?
বলেন তো ওই ব্যক্তি আল্লাহর গোলাম না আর আল্লাহ তার রব না?
তো খুশিতে আল্লাহরে বলবে আর কি, আল্লাহ আপনি আমার রব, আমি আপনার গোলাম।
খুশিতে আল্লাহরে বলবে আর কি, আল্লাহ আপনি আমার রব, আমি আপনার গোলাম।
খুশিতে ওই ব্যক্তি আল্লাহরে কয়, আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার রব।
খুশিতে ওই ব্যক্তি আল্লাহরে কয়, আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার রব।
মানে খুশিতে উল্টাটা বলে ফেলছে আর কি।
মানে খুশিতে উল্টাটা বলে ফেলছে।
রসুল কয় খুশিতে যে মুখ দিয়ে কি বলছে আর মনে নাই।
রাসূল কয় খুশিতে যে মুখ দিয়ে কি বলছে আর মনে নেই।
তাহলে এত পরিমাণ খুশি হইছে তার বাহন ফিরে আসার পর।
এত পরিমাণ খুশি হইছে তার বাহন ফিরে আসার পর।
এবার তিরমিজির বর্ণনা রসুল বলেন, লাল্লাহু আফরাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা।
এবার তিরমিজির বর্ণনা রাসূল বলেন, লাল্লাহু আফরাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ওয়াজাদাহা।
তোমাদের কোন ব্যক্তি হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যেই পরিমাণ খুশি হয়ে আল্লাহকে ভুলে বলে ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব, তাহলে ব্যক্তি কি পরিমাণ খুশি হয়?
তোমাদের কোন ব্যক্তি হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যেই পরিমাণ খুশি হয়ে আল্লাহকে ভুলে বলে ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব, তাহলে ব্যক্তি কি পরিমাণ খুশি হয়?
কোন বান্দা তওবা করলে ওই হারিয়ে পাওয়া যেই বাহন, হারিয়ে যাওয়া বাহনটা ফিরে পাওয়ার পর ওই বান্দা যতটা খুশি হয়েছে এর চেয়ে হাজার গুণ বেশি আল্লাহ তওবাকারীর উপর খুশি হয়।
কোন বান্দা তওবা করলে ওই হারিয়ে পাওয়া যেই বাহন, হারিয়ে যাওয়া বাহনটা ফিরে পাওয়ার পর ওই বান্দা যতটা খুশি হয়েছে এর চেয়ে হাজার গুণ বেশি আল্লাহ তওবাকারীর উপর।
দেখছি নবী কেমনি বুঝাইছে কথাটা।
নবী কেমনি বুঝাইছে কথা?
দেখো মানুষ খুশির ঠেলায় মাথাও ঠিক থাকে না, তো আল্লাহ এর চেয়ে বেশি খুশি হয়।
দেখো মানুষ খুশির ঠেলায় মাথাও ঠিক থাকে না, তো আল্লাহ এর চেয়ে বেশি খুশি হয়।
তাহলে তওবা করলে খুশি হয় কে?
তওবা করলে খুশি হয় কে?
তাই আমরা বেশি তওবা করব।
তাই আমরা বেশি তওবা করবো।
বেশি তওবা করলে লস আসেনি, কে খুশি হয়?
বেশি তওবা করলে লস আছে, কে খুশি হয়?
আল্লাহ।
আল্লাহ।
এই জন্য আমরা আল্লাহর কাছে যেন খুব বেশি তওবা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
এই জন্য আমরা আল্লাহর কাছে বেশি তওবা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
এটা হলো এক নাম্বার তওবা করা।
এটা হলো এক নাম্বার তওবা করা।
দুই নাম্বার ক্ষমা পাওয়ার উপায় ইস্তেগফার পড়া।
দুই নাম্বার ক্ষমা পাওয়ার উপায় ইস্তেগফার পড়া।
একদম সহজ, বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
একদম সহজ, বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ। তালেব ইলম যারা আছেন, স্কুল কলেজের ছাত্র যারা আছেন, আপনারাও বেশি পড়বেন।
আস্তাগফিরুল্লাহ। তালেব ইলম যারা আছেন, ছাত্র যারা আছেন, আপনারাও বেশি পড়বেন।
আস্তাগফিরুল্লাহ যত বেশি পড়বেন তত গুনাহ ঝরে।
আস্তাগফিরুল্লাহ যত বেশি পড়বেন তত গুনাহ ঝরে।
ইস্তেগফারে গুনাহ ঝরে যায়, গুনাহ যত ঝরে যায় মেধা তত বেড়ে যায়।
ইস্তেগফারে গুনাহ ঝরে যায়, গুনাহ যত ঝরে যায় মেধা তত বেড়ে যায়।
বলেন বলেন ইস্তেগফারে, বলেন ইস্তেগফারে গুনাহ ঝরে যায়, গুনাহ যত ঝরে মেধা তত বাড়ে।
বলেন বলেন ইস্তেগফারে, বলেন ইস্তেগফারে গুনাহ ঝরে যায়, গুনাহ যত ঝরে মেধা তত বাড়ে।
গুনাহ করা যাবে না, ইস্তেগফার বেশি পড়তে হবে।
গুনাহ করা যাবে না, ইস্তেগফার বেশি পড়তে হবে।
তাহলে গুনাহ ক্ষমা পাওয়ার দ্বিতীয় কৌশল কি পড়া বলেন তো?
তাহলে গুনাহ ক্ষমা পাওয়ার দ্বিতীয় কৌশল কি পড়া বলেন তো?
ইস্তেগফার পড়া।
ইস্তেগফার পড়া।
নবীজির আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই।
নবীজির আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই।
নবীজি বলেন ইন্নী আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি 70 মাররা ফি রিওয়ায়া মিআতা মাররা।
নবীজি বলেন ইন্নী আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি 70 মাররা ফি রিওয়ায়া মিআতা মাররা।
নবীজি বলেন আমি প্রতিদিন 70 বার, আরেক বর্ণনায় 100 বার আল্লাহর কাছে ক্ষমা চাই আর তওবা করি।
নবীজি বলেন আমি প্রতিদিন 70 বার, আরেক বর্ণনায় 100 বার আল্লাহর কাছে ক্ষমা চাই আর তওবা করি।
কয়শো বার?
কয়শো বার?
আমি আপনার তো গুনাহ নাই একদম, তা আমাদের কয়বার হওয়া দরকার ডেলি?
আমি আপনার গুনাহ নাই একদম, আমাদের কয়বার হওয়া দরকার ডেলি?
যার কোনো গুনাহ নাই তিনি বলেন আমি প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ি।
যার কোনো গুনাহ নাই তিনি বলেন আমি প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ি।
আমি এই ব্যাপারটায় হয়রান হয়ে যাই যে যার আগে গুনাহ নাই পরে গুনাহ নাই তিনি নিয়মিত 100 বার আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার আপনার কি পরিমাণ ক্ষমা চাওয়া দরকার?
আমি এই ব্যাপারটায় হয়রান হয়ে যাই যে যার আগে গুনাহ নাই পরে গুনাহ নাই, তিনি নিয়মিত 100 বার আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার আপনার কি পরিমাণ ক্ষমা চাওয়া দরকার?
তো গুনাহ মাফের দ্বিতীয় উপায় আস্তাগফিরুল্লাহ পড়া।
গুনাহ মাফের দ্বিতীয় উপায় আস্তাগফিরুল্লাহ পড়া।
গুনাহ মাফ, গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার 3 নাম্বার উপায়।
গুনাহ মাফ, গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার 3 নাম্বার উপায়।
আমার সাথে বাংলাটা বলেন, বলেন ক্ষমা পাওয়ার আশায়
আমার সাথে বাংলাটা বলেন, বলেন ক্ষমা পাওয়ার আশায়
ক্ষমা চাওয়া।
ক্ষমা চাওয়া।
বাংলাটা মুখস্থ থাকবে নি?
বাংলাটা মুখস্থ থাকবে কি?
কি? ক্ষমা আশায় ক্ষমা চাওয়া।
ক্ষমা আশায় ক্ষমা চাওয়া।
আচ্ছা, তিরমিজি শরীফের 3540 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 3540 নম্বর হাদিস।
এই হাদিসটা হাদিসে কুদসি।
এই হাদিসটা হাদিসে কুদসি।
আল্লাহ বলেন, ইয়াবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি।
আল্লাহ বলেন, ইয়া আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গাফারতু লাকা আলা মা কানা ফীকা ওয়া লা উবালি।
আদম সন্তান, তুমি আমার কাছে গুনাহ থেকে ক্ষমা পাওয়ার আশায় তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব।
আদম সন্তান, তুমি আমার কাছে গুনাহ থেকে ক্ষমা পাওয়ার আশায় তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব।
এরপর আল্লাহ বলেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা আস্তাগফারতানি।
এরপর আল্লাহ বলেন, ইয়া আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা আস্তাগফারতানি।
আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে যায়, বলেন বলেন আমাদের গুনাহ যদি কোথায় গিয়ে পৌঁছে,
আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে যায়, বলেন বলেন আমাদের গুনাহ যদি কোথায় গিয়ে পৌঁছে,
সুম্মা আস্তাগফারতানি, এরপর যদি আমার কাছে ক্ষমা চাও, গফারতু লাকা আলা মা কানা ফিকা, এই আকাশের চূড়া পরিমাণ গুনাহ নিয়ে আমি আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার এই পরিমাণ গুনাহ মাফ করে দিব।
এরপর যদি আমার ক্ষমা চাও, কানা ফিকা, এই আকাশের চূড়া পরিমাণ গুনাহ নিয়ে আমি আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার এই পরিমাণ গুনাহ মাফ করে দিব।
কি পরিমাণ?
কি পরিমাণ?
এবার কি করে দেখেন, ইয়াবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, তুমি যদি জমিনের বালু রাশি পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো, এই এলাকার কয়জনে বালু মাপ গনতে পারবেন?
এবার কি করে দেখেন, ইয়া আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, তুমি যদি জমিনের বালু রাশি পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো, এই এলাকার কয়জনে বালু গনতে পারবেন?
দুই একজন কইছে জি না, অন্যরা পারবে।
জি না, অন্যরা পারবে।
বালু গনতে পারবেন?
বালু গনতে পারবেন?
এখন দেই কাউরে আইনা গনেন, আরে বালু গনা যাবে?
এখন দেই কাউরে আইনা গনেন, বালু গনা যাবে?
আল্লাহ বলেন এই বালু রাশি আর যত বালু আছে এই পরিমাণ গুনাহ যদি করে আমার কাছে আসো, শুধু তোমার আমলনামায় যদি দেখি শিরিক না করো, কি না করো?
আল্লাহ বলেন এই বালু রাশি, যত বালু আছে এই পরিমাণ গুনাহ যদি করে আমার কাছে আসো, শুধু তোমার আমলনামায় যদি দেখি শিরিক না করো, কি না করো?
তো আমি দেখলাম আল্লাহ তোমার আমলনামায় প্রচুর গুনাহ, প্রচুর গুনাহ, কিন্তু শিরিক নাই, প্রচুর গুনাহ কিন্তু শিরিক নাই।
তো আমি দেখলাম আল্লাহ তোমার আমলনামায় প্রচুর গুনাহ, প্রচুর গুনাহ, কিন্তু শিরিক নাই, প্রচুর গুনাহ কিন্তু শিরিক নাই।
আল্লাহ বলেন আমি এই বালু পরিমাণ ক্ষমা নিয়ে ওই বালু পরিমাণ গুনাহকে ক্ষমা করে দিব।
আল্লাহ বলেন আমি এই বালু পরিমাণ ক্ষমা নিয়ে ওই বালু পরিমাণ গুনাহকে ক্ষমা করে দেব।
তাহলে মনে থাকবে নি, 3 নাম্বার ক্ষমা পাওয়ার আশায় ক্ষমা চাওয়া।
তাহলে মনে থাকবে নি, 3 নাম্বার পাওয়ার আশায়, বলেন ক্ষমা পাওয়ার আশায়, এটা 3 নাম্বার।
বলেন ক্ষমা পাওয়ার আশায় ক্ষমা চাওয়া, এটা 3 নাম্বার। 4 নাম্বার
4 নাম্বার
নবীজির আনুগত্য করা।
নবীজির আনুগত্য করা।
বলেন কার আনুগত্য করা?
বলেন কার আনুগত্য করা?
আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আমরা ভালোবাসবো আল্লাহকে, এটা কারা কারা চাই?
আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আমরা ভালোবাসবো আল্লাহকে, এটা কারা কারা চাই?
সবাই চাই না আল্লাহকে ভালোবাসতে?
সবাই চাই আল্লাহকে ভালোবাসতে?
তো আল্লাহ বলে দিলেন ফাত্তাবিউনি, নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও, আল্লাহকে যদি ভালোবাসো এই দাবি করো, তো তোমরা আমি নবীর অনুসরণ করো।
আল্লাহ বলে দিলেন ফাত্তাবিউনি, নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও, আল্লাহকে যদি ভালোবাসো এই দাবি করো, তো তোমরা আমি নবীর অনুসরণ করো।
ইউহিব্বুকুমুল্লাহ, আপনি আপনার উম্মতকে জানায়া দেন, আপনার উম্মত যদি আপনার অনুসরণ করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো।
ইউহিব্বুকুমুল্লাহ, আপনি আপনার উম্মতকে জানায়া দেন, আপনার উম্মত যদি আপনার অনুসরণ করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো।
তাহলে সুন্দর করে বলেন, আমরা ভালোবাসবো কাকে?
সুন্দর করে বলেন, আমরা ভালোবাসবো কাকে?
আল্লাহকে ভালোবাসতে হলে কার অনুসরণ করা?
আল্লাহকে ভালোবাসতে হলে কার অনুসরণ করা?
নবীজির।
নবীজির।
আর আল্লাহ কয় যদি নবীর অনুসরণ করো, আরে তোমরা আমারে কি ভালোবাসবে, আমি তোমাদেরকে ভালোবাসবো।
আর আল্লাহ কয় যদি নবীর অনুসরণ করো, আরে তোমরা আমারে কি ভালোবাসবে, আমি তোমাদেরকে ভালোবাসবো।
তাহলে নবীর অনুসরণ করলে আমাদেরকে ভালোবাসবেন কে?
তাহলে নবীর অনুসরণ করলে আমাদেরকে ভালোবাসবেন কে?
আল্লাহ। আমরা ভালোবাসবো এই দাবি করি, তো আল্লাহ কয় নবীর অনুসরণ করলে আমি তোমাদেরকে ভালোবাসবো।
আমরা ভালোবাসবো এই দাবি করি, আল্লাহ কয় নবীর অনুসরণ করলে আমি তোমাদেরকে ভালোবাসবো।
আর ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে।
তাহলে 4 নাম্বার নবীজির আনুগত্য করা।
তাহলে 4 নাম্বার নবীজির আনুগত্য করা।
5 নাম্বার,
5 নাম্বার,
5 নাম্বারটা একদম সহজ, পালন করবেন নি?
5 নাম্বারটা একদম সহজ, পালন করবেন নি?
আর একদম সহজ, আসলেই সহজ, কিন্তু করবেন কারা কারা হাত তুলে দেখান।
একদম সহজ, আসলেই সহজ, করবেন কারা কারা হাত তুলে দেখান, সহজ।
সহজ, আজান দেওয়া।
আজান দেওয়া,
কি দেওয়া? গুনাহ মাফের উপায় আজান দেওয়া।
গুনাহ মাফের উপায় আজান, এটা কি কঠিন?
এটা কি কঠিন? এখন কই হুজুর আজান তো শুদ্ধ না, তো শুদ্ধ করে শিখে নিবেন।
হুজুর আজান তো শুদ্ধ না, শুদ্ধ করে শিখে নেবেন।
আজান দেওয়া। আবু দাউদ শরীফের 515 নাম্বার হাদিস, 515 কত হয়?
আজান দেওয়া। আবু দাউদ শরীফের 515 নম্বর হাদিস, 515, কত হয়?
515।
515।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুআজ্জিনু ইউগফারু লাহু মাদা সাউতিহি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুআজ্জিনু ইউগফারু লাহু মাদা সাউতিহি।
মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, তার আজানের আওয়াজ যত দূরে যাবে ওই পরিমাণ পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হবে।
মুয়াজ্জিন সাহেব যখন আযান দেয়, তার আযানের আওয়াজ যত দূরে যাবে ওই পরিমাণ পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া।
তাহলে সবাই মুয়াজ্জিন হয়ে যাবেন।
তাহলে সবাই মুয়াজ্জিন হয়ে যাবে।
আজকে আমি জোহরের আজান দিছি আমগো বাড়ির মসজিদে।
আজকে আমি জোহরের আযান দিচ্ছি আমগো বাড়ির মসজিদে।
কিসের আজান? জোহরের আজান। চান্স মিস করে লাভ আছে কোনো?
জোহরের আযান, চান্স মিস করে লাভ আছে কোনো?
আর লাভ আছে নাকি?
আর লাভ আছে নাকি?
না, লাভ নাই। তো আমি আজান দিছি দুই নিয়তে, যাতে গুনাহ মাফ করে আল্লাহ।
লাভ নাই। তো আমি আযান দিছি দুই নিয়তে, যাতে গুনাহ মাফ করে আল্লাহ।
এটা হলো 5 নাম। মাইক দিয়ে দিছি, একজনে কয় মাইক দিয়া না খালি মুখে নাকি?
এটা হলো 5 নাম। মাইক দিয়ে দিছি, মাইক দিয়া না খালি মুখে।
6 নাম্বার 2 রাকাত নামাজ।
6 নাম্বার 2 রাকাত নামাজ।
বলেন 6 নাম্বার 2 রাকাত নামাজ।
6 নাম্বার 2 রাকাত নামাজ।
আবু দাউদ শরীফের 1521 নাম্বার হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন ইউজনিবু যামবান, কোন বান্দা যদি কোনো গুনাহ করে, ফায়ুহসিনুত তুহুরা, পবিত্রতা অর্জন করে, সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন, পবিত্রতা অর্জন করে ভালোভাবে, করার পর দাঁড়িয়ে 2 রাকাত নামাজ পড়ে পড়লেন, পড়ার পর সুন্নত বিতির শেষ করলেন, একটা কথা, অথবা বিতির একটু বিলম্বে পড়লেন, মুসল্লি সব চলে গেছে, আর আপনি এদিক সেদিক তাকাইলেন, একটা কথার কথা, মুসল্লিরা যাইতে হবে এমন না, তো দেখলেন মসজিদটা এখন ফাঁকা, হালকা আলো আছে, বাস আপনি 2 রাকাত নামাজে দাঁড়ায়া যান।
আবু দাউদ শরীফের 1521 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন ইউজনিবু যামবান, কোন বান্দা যদি কোনো গুনাহ করে, ফায়ুহসিনু তুহুরা, পবিত্রতা অর্জন করে, সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন, পবিত্রতা অর্জন করে ভালোভাবে, পড়ার পর দাঁড়িয়ে 2 রাকাত নামাজ পড়ে পড়লেন, পড়ার পর সুন্নত বিতির শেষ করলেন, একটা কথা, অথবা বিতির একটু বিলম্বে পড়লেন, মুসল্লি সব চলে গেছে, আর আপনি এদিক সেদিক তাকাইলেন, একটা কথার কথা, মুসল্লিরা যাইতে হবে এমন না, তো দেখলেন মসজিদটা এখন ফাঁকা, হালকা আলো আছে, বাস আপনি 2 রাকাত নামাজে দাঁড়ায় যান।
এই 2 রাকাত নামাজ কোন নিয়তে?
এই 2 রাকাত নামাজ কোন নিয়তে?
গুনাহ থেকে মাফ পাওয়ার এই নিয়তে।
গুনাহ থেকে মাফ পাওয়ার এই নিয়তে।
তো 2 রাকাত নামাজে দাঁড়ানোর পর নামাজ পড়লেন, পড়ার পর সুম্মা আস্তাগফিরুল্লাহ, কিছুক্ষণ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে ইস্তিগফার পড়া।
তো 2 রাকাত নামাজে দাঁড়ানোর পর নামাজ পড়লেন, পড়ার পর সুম্মা আস্তাগফিরুল্লাহ, কিছুক্ষণ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে ইস্তিগফার পড়া।
নবী বলেন ইল্লা গফারাল্লাহু লাহ, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দিবেন।
নবী বলেন ইল্লা গফারাল্লাহু লা, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন।
তো 6 নম্বর উপায় 2 রাকাত নামাজ পড়া।
6 নম্বর উপায় 2 রাকাত নামাজ পড়া, খুব ভালোভাবে মেসওয়াক করবেন, পবিত্রতা অর্জন করবেন, অর্জন করার পর এটা নফল নামাজের যে কোনো সময় নফল নামাজটা আপনি পড়লেন, পড়ার পর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মাফ করবেন।
খুব ভালোভাবে মেসওয়াক করবেন, পবিত্রতা অর্জন করবেন, অর্জন করার পর এটা নফল নামাজের যে কোনো সময় নফল নামাজটা আপনি পড়লেন, পড়ার পর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মাফ করে দিবেন। 7 নাম্বার উপায় 5 ওয়াক্ত নামাজ পড়া।
7 নম্বর উপায় 5 ওয়াক্ত নামাজ পড়া।
বলেন কয় ওয়াক্ত নামাজ পড়া?
বলেন কয় ওয়াক্ত নামাজ পড়া?
গুনাহ মাফের 7 নাম্বার উপায় 5 ওয়াক্ত নামাজ পড়া।
গুনাহ মাফের 7 নম্বর উপায় 5 ওয়াক্ত নামাজ পড়া।
সহিহ বুখারীর 526 নাম্বার হাদিস।
সহিহ বুখারীর 526 নম্বর হাদিস।
এক ব্যক্তি নবীজির কাছে আসছে, আসার পর কয় হুজুর আমি বড় পাপ করছি।
এক ব্যক্তি নবীজির কাছে আসছে, আসার পর কয় হুজুর আমি বড় পাপ করছি।
ওই মুহূর্তে আল্লাহ একটা আয়াত নাজিল করে দিয়েছেন কোরআনের, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, ভালো কাজ পাপকে মিটিয়ে দেয়।
ওই মুহূর্তে আল্লাহ একটা আয়াত নাযিল করে দিয়েছেন কোরআনের, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, ভালো কাজ পাপকে মিটিয়ে দেয়।
এই ভালো কাজ দ্বারা উদ্দেশ্য ছিল আকিমিস সালাতা তারাফাইন নাহার, ওয়া যুলাফাম মিনাল লাইল।
এই ভালো কাজ দ্বারা উদ্দেশ্য ছিল আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল।
নবী আপনি উম্মতকে জানায়া দেন যে তোমরা দিনের শুরুতে, দিনের শেষ ভাগে এবং মানে পুরা দিনে আর কি ফজর থেকে নিয়ে আসা পর্যন্ত এই নামাজগুলা তোমরা আদায় করো, এগুলো হলো নেক কাজ।
নবী আপনি উম্মতকে জানায়া দেন যে তোমরা দিনের শুরুতে, দিনের শেষ ভাগে এবং মানে পুরো দিনে আর কি ফজর থেকে নিয়ে আসা পর্যন্ত এই নামাজগুলা তোমরা আদায় করো, এগুলো হলো নেক কাজ।
আর এই নেক কাজ পাপ কাজকে মিটিয়ে দেয়, তথা পাঁচ ওয়াক্ত সালাত মাঝে যে গুনাহগুলা হয় এই গুনাহগুলোকেও মাফ করার কারণ হয়ে যায়।
আর এই নেক কাজ পাপ কাজকে মিটিয়ে দেয়, তথা পাঁচ ওয়াক্ত সালাত মাঝে যে গুনাহগুলা হয় এই গুনাহগুলোকে মাফ করার কারণ হয়ে যায়।
এটা হলো 7 নম্বর উপায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
হলো 7 নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
8 নম্বর উপায় জামাতের সাথে নামাজ পড়া।
8 নম্বর উপায় জামাতের সাথে নামাজ পড়া।
7 নম্বরটা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, আর 8 নম্বর উপায় জামাতের সাথে নামাজ পড়া।
7 নম্বরটা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, 8 নম্বর উপায় জামাতের সাথে নামাজ পড়া।
মুসলিম শরীফের হাদিস 6899 নম্বর হাদিস।
মুসলিম শরীফের হাদিস 6899 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসছে, আসার পর কয়, আমি বড় পাপ করছি।
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসছে, আসার পর আমি বড় পাপ করছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নামাজ সময় হয়েছে, নামাজে দাঁড়াও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নামাজ সময় হয়েছে, নামাজে দাঁড়াও।
তো নামাজ পড়ছে সবাই।
নামাজ পড়ছে সবাই।
তো নামাজ পড়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই ব্যক্তি এসে কয়, হুজুর আমি তো পাপ করছি।
তো নামাজ পড়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ব্যক্তি এসে কয়, হুজুর আমি তো পাপ করছি।
নবীজি কয়, আহাদারতা সালাতা মা'ানা, তুমি কি আমগো সাথে জামাতে নামাজ পড়ছো?
নবীজি কয়, সালাত মা'ানা, তুমি কি আমার সাথে জামাতে নামাজ পড়ছো?
এই যে আমরা নামাজটা পড়লাম জামাতে নামাজ পড়ছো?
এই যে আমরা নামাজটা পড়লাম জামাতে নামাজ পড়ছো?
কয় জি জামাতে নামাজ পড়ছি।
জি জামাতে নামাজ পড়ছি।
নবীজি কয় তুমি জামাতে নামাজ পড়ছো?
নবীজি কয় তুমি জামাতে নামাজ পড়ছো?
কয় হ্যাঁ। কয় জামাতে নামাজ পড়ার কারণে যেই পাপটা করছো এটা মাফ হয়ে গেছে।
হ্যাঁ। কয় জামাতে নামাজ পড়ার কারণে যে পাপটা করছো এটা মাফ হয়ে গেছে।
8 নাম্বার উপায় গুনাহ থেকে মাফের জামাতে নামাজ পড়া।
8 নাম্বার উপায় গুনাহ থেকে মাফের জামাতে নামাজ পড়া।
9 নাম্বার উপায়, বলেন আমার সাথে, পাপ হয়ে গেলে বলেন সাথে সাথে একটা ভালো কাজ করা।
9 নাম্বার উপায়, বলেন আমার সাথে, পাপ হয়ে গেলে বলেন সাথে সাথে একটা ভালো কাজ করা।
একটা পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা।
পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা।
তিরমিজি শরীফের 1987 নাম্বার হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানে থাকো আল্লাহকে ভয় করো।
তিরমিজি শরীফের 1987 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানে থাকো আল্লাহকে ভয় করো।
ওয়া আতবিইস সাইয়্যাতাল হাসানা, একটা খারাপ কাজ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা, তামহুহা, এই ভালো কাজটা খারাপ কাজকে মিটিয়ে দিবে।
ওয়া আতবিইস সাইয়্যাতাল হাসানা, একটা খারাপ কাজ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা, এই ভালো কাজটা খারাপ কাজকে মিটিয়ে দেবে।
তো অনেক সময় আমাদের পাপ হয়ে যায়, পাপ হয়ে গেলে সাথে সাথে ভালো কাজ কি করা যায় পড়েন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ, এই তো ভালো কাজ, এইটা তো একটা ভালো কাজ।
অনেক সময় আমাদের পাপ হয়ে গেলে সাথে সাথে ভালো কাজ কি করা যায় করেন আমার সাথে, এই তো ভালো কাজ, এইটা তো একটা ভালো কাজ।
কথার কথা এক জায়গায় আপনি একটা পাপ হয়ে গেছে, বাস আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা অনেক বড় ভালো কাজ।
কথার কথা এক জায়গায় আপনার একটা পাপ হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ, এটা অনেক বড় ভালো কাজ।
এইভাবে আমরা আমাদের গুনাহ থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ।
এইভাবে আমরা আমাদের গুনাহ থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ।
10 নাম্বার জিকিরের মজলিসে বসা।
10 নাম্বার জিকিরের মজলিসে বসা।
বলেন কিসের মজলিসে বসা?
বলেন কিসের মজলিসে বসা?
আপনারা এখন যে মজলিসে বসে আছেন এটা জিকিরের মজলিস।
আপনারা এখন যে মজলিসে বসে আছেন এটা জিকিরের মজলিস, সহিহ বুখারী 6407, 6408 সব জিকিরের সম্পর্কে লম্বা হাদিসের মধ্যে আছে।
সহিহ বুখারী 6407, 6408 সব জিকিরের সম্পর্কে লম্বা হাদিসের মধ্যে আসছে। এই যে এখানে বসে আছেন এটা একটা জিকিরের মজলিস।
এই যে এখানে বসে আছেন এটা একটা জিকিরের মজলিস, ঠিক এখান থেকে ফেরেশতারা পুরা মজলিসটা বেষ্টন করে প্রথম আসমান পর্যন্ত চলে গেছে।
ঠিক এখান থেকে ফেরেশতারা পুরা মজলিসটা বেষ্টন করে প্রথম আসমান পর্যন্ত চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অনেক প্রশ্ন করে, প্রশ্ন করার পর শেষে বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আন্নী কদ গফারতু লাহুম, এরা যারা এখানে বসছে আমি সবাইকে মাফ করে দিচ্ছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অনেক প্রশ্ন করে, প্রশ্ন করার পর শেষে বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আন্নী কাদ গফারতু লাহুম, এরা যারা এখানে বসছে আমি সবাইকে মাফ করে দিচ্ছি।
এক ফেরেশতা কয়, আল্লাহ এখানে তো সবাই ওয়াজ শোনার নিয়তে আসে নাই, সবাই জিকিরের মজলিসে আসে নাই, কেউ আসছে দেখতে, মন চাইলে বসবে না হয় বসবে না, এমনিই পিছনে বসছে।
এক ফেরেশতা কয়, আল্লাহ এখানে তো সবাই ওয়াজ শোনার নিয়তে আসে নাই, সবাই জিকিরের মজলিসে আসে নাই, কেউ আসছে দেখতে, মন চাইলে বসবে না হয় বসবে না, এমনি পিছনে বসছে।
আল্লাহ বলেন, হুম জুলাসা বা হুমুল জুলাসা উলা ইয়াশকা জালিসুহুম, এরা এখানে যারা বসে, জিকিরের মজলিসে যারা বসে, ওয়াজের মজলিসে যারা বসে, তারা এমন সৌভাগ্যবান হয়ে যায়, তাদের পিছনে যারা বসে আমি তাদেরকে মাফ করে দিই।
আল্লাহ বলেন, হুম জুলাসা বা হুমুল জুলাসা লা ইয়াশকা জালিসুহুম, এরা এখানে যারা বসে, জিকিরের মজলিসে যারা বসে, ওয়াজের মজলিসে যারা বসে, তারা এমন সৌভাগ্যবান হয়ে যায়, তাদের পিছনে যারা বসে আমি তাদেরকে মাফ করি।
11 নাম্বার বলেন জিকির করা।
11 নাম্বার বলেন জিকির করা।
10 নাম্বারটা জিকিরের মজলিসে বসা, 11 নাম্বার জিকির করা।
10 নাম্বারটা জিকিরের মজলিসে বসা, 11 নাম্বার জিকির করা।
11 নাম্বার কি করা?
11 নাম্বার কি করা?
যে কোনো জিকির পড়েন তো আমার সাথে, সুবহানাল্লাহ, এই জিকির।
যে কোনো জিকির পড়েন তো আমার সাথে,
তো এই যে বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একটু পড়েন তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তো এই যে বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কেউ যদি 100 বার নিয়মিত এই শুধু এটা পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদি 100 বার পড়ে, হুত্তাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
কেউ যদি 100 বার নিয়মিত শুধু এটা পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ে, হুত্তাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি কয়বার?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কয়বার?
100 বার। আর ওই যে তাসবিহগুলা সুবহানাল্লাহ 33 বার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, 34 বার বর্ণনা আছে।
100। আর ওই যে তাসবিহগুলো সুবহানাল্লাহ 33 বার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। 34 বার বর্ণনা আছে।
33 বার পড়ার পর 99 হলো না, এই 100তম বার পড়বেন, পড়েন আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু
33 বার পড়ার পর 99 হলো না, 100তম বার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আবার কিছু বর্ণনা ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আবার কিছু বর্ণনা ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই মোট 100 বার, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, আর 34তম বারে এটা।
এই মোট 100 বার, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, আর 34তম বার এটা।
আর যদি কেউ বলেন না আমি 34তম বারেও আল্লাহু আকবার পড়বো, পড়তে পারবেন।
আর যদি কেউ বলেন যে আমি 34তম বারেও আল্লাহু আকবার পড়বো, পড়তে পারবেন।
কি বলেন? আল্লাহু আকবার পড়তে পারবেন, সমস্যা নেই।
কি বলেন? আল্লাহু আকবার পড়তে পারবেন, সমস্যা নেই।
বাকি এই আমলটা আর কি, 34 বার আল্লাহু আকবারের আমলটা, এটা রাতে শোয়ার সময় পাওয়া যায় এই বর্ণনাটা।
বাকি এই আমলটা আর কি, 34 বার আল্লাহু আকবার আমলটা রাতে শোয়ার সময় পাওয়া যায় এই বর্ণনাটা।
নবীজির মেয়ে ফাতেমা নবীজির কাছে গেছে, যাওয়ার পর কিছু কয় না, লম্বা হাদিস, পুরাটা হাদিস শোনাবো না, পুরাটা হাদিস পাবেন।
মেয়ে ফাতেমা নবীজির কাছে গেছে, যাওয়ার পর কিছু কয় না, লম্বা হাদিস, পুরাটা হাদিস শোনাবো না, পুরাটা হাদিস পাবেন।
স্ত্রীর অধিকার নিয়ে আমার একটা আলোচনা আছে, দেখবেন ওখানে পুরো হাদিসটা আছে, লম্বা হাদিস।
স্ত্রীর অধিকার নিয়ে আমার একটা আলোচনা আছে, দেখবেন ওখানে পুরো হাদিসটা আছে, লম্বা হাদিস।
তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেছে নবীজির কাছে স্বামীর অধিকার, স্বামীর অধিকারের এই আলোচনায় যে স্বামীর বাড়িতে স্ত্রী কাজ করবে কিনা, কার বাড়িতে?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেছে নবীজির কাছে স্বামীর অধিকার, স্বামীর অধিকারের এই আলোচনায় যে স্বামীর বাড়িতে স্ত্রী কাজ করবে কিনা, কার বাড়িতে?
স্বামীর বাড়িতে স্ত্রীরা কাজ করবে কিনা, ওই অধিকারে দেখবেন আমি দ্বিতীয় বা তৃতীয় অধিকারে আলোচনাটা করেছি।
স্বামীর বাড়িতে স্ত্রীরা কাজ করবে কিনা, ওই অধিকারে দেখবেন আমি দ্বিতীয় বা তৃতীয় অধিকারে আলোচনাটা করেছি।
হ্যাঁ, যে স্বতঃস্ফূর্তভাবে কোনো নারী, কোনো স্ত্রী যদি চায় তার স্বামীর বাড়ির কাজ করাটা, এটা খারাপ না, এটা ভালো, বরং এটা করা যেতে পারে।
হ্যাঁ, যে স্বতঃস্ফূর্তভাবে কোনো নারী, কোনো স্ত্রী যদি চায় তার স্বামীর বাড়ির কাজ করাটা এটা খারাপ না, এটা ভালো, বরং এটা করা যেতে পারে।
কি বলেন?
কি বলেন?
স্ত্রীরা স্বামীর বাড়ির কাজ করবে, এটা স্বতঃস্ফূর্তভাবে উনি করবে, এটা উচিত ওনার করা।
স্ত্রীরা স্বামীর বাড়ির কাজ করবে, এটা স্বতঃস্ফূর্তভাবে উনি করবে, এটা উচিত ওনার করা।
কিভাবে?
কিভাবে?
হযরত আলীর স্ত্রী ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কলসি ভর্তি করে পানি আনতেন, ঘর ঝাড়ু দিতেন, এমনকি ঘর ঝাড়ু দিতে দিতে ওনার কোমরেও সমস্যা হয়েছে, কলসি দিয়ে পানি আনতে আনতে ওনার দাগও পড়ে গিয়েছে, এখানেও দাগ পড়েছে, কোন রেওয়ায়াতে কোমরের মধ্যেও দাগ পড়েছে।
হযরত আলীর স্ত্রী ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কলসি ভর্তি করে পানি আনতেন, ঘর ঝাড়ু দিতেন, এমনকি ঘর ঝাড়ু দিতে দিতে ওনার কোমরেও সমস্যা হয়েছে, কলসি দিয়ে পানি আনতে আনতে ওনার দাগও পড়ে গিয়েছে, এখানেও দাগ পড়েছে, কোন রেওয়ায়াতে কোমরের মধ্যেও দাগ পড়েছে।
হযরত আলী বললেন, ফাতেমা একটু নবীজির কাছে যাও, গিয়ে একজন খাদেম চায় আনো, যেন কাজে একটু সহযোগী হয়।
হযরত আলী বললেন, ফাতেমা একটু নবীজির কাছে যাও, গিয়ে একজন খাদেম চেয়ে আনো, যেন কাজে একটু সহযোগী হয়।
ফাতেমা নবীজির কাছে গিয়ে দেখে আব্বার সামনে অনেক মানুষ, লজ্জায় কিছু কয় না, চলে আসছে।
ফাতেমা নবীজির কাছে গিয়ে দেখে আব্বার সামনে অনেক মানুষ, লজ্জায় কিছু কয় না, চলে আসে।
নবীজি পরের দিন আসছে, আসার পর কয়, ফাতেমা তুমি যে কালকে গেছো আমি কিন্তু দেখছি, কেন গেছিলা বলো?
নবীজি পরের দিন আসছে, আসার পর কয়, ফাতেমা তুমি যে কালকে গেছো আমি কিন্তু দেখছি, কেন গেছিলা বলো?
আবু দাউদ শরীফের লম্বা বর্ণনা।
আবু দাউদ শরীফের লম্বা বর্ণনা।
তো কিছু কয় না ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় কিছু কয় না।
কিছু কয় না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় কিছু কয় না।
হযরত আলী বলেন, হুজুর আমি পাঠাইছিলাম।
হযরত আলী বলেন, হুজুর আমি পাঠাইছিলাম।
কেন?
কেন?
আপনার কাছ থেকে একটা খাদেম চেয়ে আনার জন্য।
আপনার কাছ থেকে একটা খাদেম চেয়ে আনার জন্য।
কেন আনছো?
কেন?
কয় ফাতেমার অনেক কষ্ট হয়, তো একটু খাদেম যদি দিতেন অন্তত তার কাজে একটু সহযোগিতা করতো।
ফাতেমার অনেক কষ্ট হয়, খাদেম যদি দিতেন অন্তত তার কাজে একটু সহযোগিতা করতো।
নবীজি বলেন, ফাতেমা তোমার একটা আমল শিখিয়ে দিই, এটা করলে খাদেমের চাইতে আরো উত্তম ফলাফল পাইবা।
নবীজি বলেন, ফাতেমা তোমার একটা আমল শিখিয়ে দিই, এটা করলে খাদেমের চাইতে আরো উত্তম ফলাফল পাইবা।
ইজা আখাস্তি মাদজাআকি, যখন তুমি বিছানায় রাতে শুইতে যাইবা, সারাদিন কাজ করার পর ক্লান্ত হয়ে গেলেন, রাতে বিছানায় শুইতে যাইবা যখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বা, এটা তোমার জন্য খায়রুন লাকি মিন খাদিম, তোমার জন্য খাদেমের চাইতে আর উত্তম হবে।
ইজা আখাযতি মাদজাআকি, যখন তুমি বিছানায় রাতে শুইতে যাইবা, সারাদিন কাজ করার পর ক্লান্ত হয়ে গেলেন, রাতে বিছানায় শুইতে যাইবা যখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বা, এটা তোমার জন্য খায়রুন লাকি মিন খাদিম, তোমার জন্য খাদেমের চাইতে আর উত্তম হবে।
এই হাদিস গবেষণা করে মুহাদ্দিসিন কেরাম বলেন, কষ্টকর কাজ যারা করবে, করার পর যদি এই 100 বারের এই তাসবিহটা আদায় করে, তাদের কষ্ট ক্লান্তি আল্লাহ দূর করে দিবে।
এই হাদিস গবেষণা করে মুহাদ্দিসিন কেরাম বলেন, কষ্টকর কাজ যারা করবে, করার পর যদি এই 100 বারের এই তাসবিহটা আদায় করে, তাদের কষ্ট ক্লান্তি আল্লাহ দূর করে দেবে।
কারণ নবী কষ্টের বিনিময়ে এই কথাটা বলছে যে তুমি তো কষ্ট লাঘবের জন্য খাদেম চাইছো, তুমি এই আমলটা করো, খাদেমের চেয়ে তোমার জন্য উত্তম হবে এটা।
কারণ নবী কষ্টের বিনিময়ে এই কথাটা বলছে যে তুমি তো কষ্ট লাঘবের জন্য খাদেম চাইছো, তুমি আমলটা করো, খাদেমের চেয়ে তোমার জন্য উত্তম হবে।
কথা বুঝাইছিনি?
কথা বুঝাইছিলি?
কি বুঝাইছি?
কি বুঝাইছি?
আমল করতে হবে। তাহলে গুনাহ মাফের 11টা উপায়।
আমল করতে হবে। গুনাহ মাফের 11টা উপায়।
এবার সর্বশেষ কথা বলেন, তওবার 4টি শর্ত।
এবার সর্বশেষ কথা বলেন, তওবার 4টি শর্ত।
বলেন, বলেন তওবার কয়টি শর্ত?
বলেন, বলেন তওবার কয়টি শর্ত?
কারণ আজকে থেকে তো আমরা তওবা করবো, আর গুনাহ করবো না, এই জন্য শর্ত কয়টা?
কারণ আজকে থেকে তো আমরা তওবা করবো, আর গুনাহ করবো না। এই জন্য শর্ত কয়টা?
এক, আল ইকলাউ আনিল মাসিয়া, গুনাহ থেকে ফিরে আসা।
এক, ইকলাউ আনিল মাসিয়া, গুনাহ থেকে ফিরে আসা।
বলেন এক নাম্বার কি থেকে ফিরে আসা?
বলেন এক নাম্বার কি থেকে ফিরে আসা?
দুই নাম্বার আর নাদামু, অনুতপ্ত হওয়া।
দুই নাম্বার আর নাদামু, অনুতপ্ত হওয়া।
কি হওয়া?
কি হওয়া?
হ্যাঁ, অনুতপ্ত হওয়াটাই তওবা।
হ্যাঁ, অনুতপ্ত হওয়াটাই তওবা।
ইবনে মাজার 4253 নাম্বার, 4252 নাম্বার হাদিসে আছে, আর নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়াটাই তওবা।
ইবনে মাজাহ 4253 নাম্বার, 4252 নাম্বার হাদিসে আছে, আর নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়াটাই তওবা।
কেউ গুনাহ থেকে অনুতপ্ত হয়েছে, এটাই তওবা।
কেউ গুনাহ থেকে অনুতপ্ত হয়েছে, এটাই তওবা।
তাহলে এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার বলেন আমার সাথে দৃঢ় প্রতিজ্ঞা করা, ভবিষ্যতে এই গুনাহ করব না।
তাহলে এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার বলেন আমার সাথে দৃঢ় প্রতিজ্ঞা করা, ভবিষ্যতে এই গুনাহ করব না।
তাহলে এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার এই প্রতিজ্ঞা করা যে আমি ভবিষ্যতে এই গুনাহটি করব না।
এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার এই প্রতিজ্ঞা করা যে আমি ভবিষ্যতে এই গুনাহটি করব না।
চার নাম্বারটা কি বলবো?
চার নাম্বারটা কি বলবো?
বান্দার হক থাকলে এটা আদায় করে দেওয়া।
বান্দার হক থাকলে এটা আদায় করে দেওয়া।
বান্দার হক, কারণ এটা তো আর আল্লাহ আপনারা মাফ করবে না, আপনার তো মাফ করবে যেগুলো গুনাহ করছেন, আল্লাহর হক নষ্ট করছেন, এইগুলো মাফ করবে।
বান্দার হক, এইটা তো আর আল্লাহ আপনারা মাফ করবে না, আপনার তো মাফ করবে যেগুলো গুনাহ করছেন, আল্লাহর হক নষ্ট করছেন, এইগুলো মাফ করবে।
তো বান্দার হক তো আর আল্লাহ মাফ করবে না, এটা বান্দা থেকে মাফ নিতে হবে।
বান্দার হক তো আর আল্লাহ মাফ করবে না, এটা বান্দা থেকে মাফ নিতে হবে।
তাহলে চার নাম্বার বান্দার হক, এটা আপনি আদায় করে দিতে হবে।
চার নাম্বার বান্দার হক, এটা আপনি আদায় করে দিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমরা যে কথাগুলো শুনলাম বললাম এর উপর যেন আমরা সকলে আমল করতে পারি, গুনাহমুক্ত জিন্দিগি যেন আমরা যাপন করতে পারি, গুনাহমুক্তভাবে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল আমরা যে কথাগুলো শুনলাম বললাম এর উপর যেন আমরা সকলে আমল করতে পারি, গুনাহমুক্ত জিন্দেগি যেন আমরা যাপন করতে পারি, গুনাহমুক্ত ভাবে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমরা বসি, কেউ উঠবো না, আমরা বসি না, না আমরা কেউ উঠবো না, বসি।
আমরা বসি, কেউ উঠবো না, আমরা বসি না, না আমরা কেউ উঠবো না, বসি।
আপনারা বসার পরে এখান থেকে ওঠার সময়
আপনারা বসার পরে এখান থেকে ওঠার সময়
দুইটা বিষয়, একটা হলো কই আলী খান
দুইটা বিষয়, একটা হলো আলী খান,
আল ইনসাফ, এটা কু দেখাবেন তো আমারে, আর এটা তো ঠিক আছে, ইনসাফটা পুরাটা কন্যা আমারে, আল ইনসাফ, আল ইনসাফ যুব সমাজ, ওটা আচ্ছা ঠিক আছে, কঙ্গাই পূর্ব পাড়া বাইতুস সুজুদ জামে মসজিদ।
আল ইনসাফ, দেখাবেন তো আমার, এটা তো ঠিক আছে, ইনসাফটা পুরোটা কম না আমার, আল ইনসাফ, আল ইনসাফ যুব সমাজ, আচ্ছা ঠিক আছে, কঙ্গাই পূর্ব পাড়া বাইতুস সুজুদ জামে মসজিদ।
তো আমার আগে যিনি আলোচনা করছে, আলোচনা শুরুর দিকে একটু শুনতেছিলাম যে এখানে মসজিদের জন্য জায়গা দান করছে, অক্ষ করছে, এই জাতীয় ইত্যাদি।
আমার আগে যিনি আলোচনা করছে, আলোচনা শুরুর দিকে একটু শুনতেছিলাম যে এখানে মসজিদের জন্য জায়গা দান করছে, অক্ষ করছে, এই জাতীয় ইত্যাদি।
তো আপনারা কেউ উঠবেন না, যে যা পারেন, যদি পারেন তাও দান করেন, না পারলে উঠেন না, বসে থাকেন।
আপনারা কি উঠবেন না, যে যা পারে, যদি পারেন তাও দান করেন, না পারলে উঠেন না, বসে থাকেন।
উঠে গেলে অন্যরা নিরুৎসাহিত হয়ে যায়।
উঠে গেলে অন্যরা নিরুৎসাহিত হয়ে যায়।
যে যা পারেন মসজিদের জন্য বেশি কম বেশি যা পারেন ইনশাল্লাহ, কিছু একদম সামান্য সময়ের মধ্যে আমরা শেষ হয়ে যাবে, কেউ উঠবো না।
যে যা পারেন মসজিদের জন্য বেশি কম বেশি যা পারেন ইনশাআল্লাহ, একদম সামান্য সময়ের মধ্যে আমরা শেষ হয়ে যাবে, কেউ উঠবো না।
আমরা আমার লিখিত না, আমি তো লেখক হইনি এখন, সংকলিত মানে আমি সংকলন করছি।
আমার লিখিত না, আমি তো লেখক হইনি এখন, সংকলিত মানে আমি সংকলন করছি।
লেখক আর সংকলনের পার্থক্য আছে।
লেখক আর সংকলনের পার্থক্য আছে।
লেখক মানে নিজের হেডাম এরকম না কিছু, মানে আরেক জায়গা থেকে সংকলন।
লেখক মানে নিজের হেডাম এরকম না কিছু, আরেক জায়গা থেকে সংকলন।
তো আমার সংকলন করা, আমি যেই স্টাইলে বয়ান করি এই বয়ানগুলো সংকলন করা হয়েছে, 3 খণ্ড বের হয়েছে, আরও 3 খণ্ড খুব দ্রুত ইনশাল্লাহ বের হয়ে যাবে।
আমার সংকলন করা, আমি যে স্টাইলে বয়ান করি এই বয়ানগুলো সংকলন করা হয়েছে, 3 খণ্ড বের হয়েছে, আরো 3 খণ্ড খুব দ্রুত ইনশাআল্লাহ বের হয়ে যারা ওই যে প্রকাশনী থেকে যারা নিয়ে আসছে ওনারা বলছে আমাকে বলে দেওয়ার জন্য, অনেকে আবেদন করছেন।
তো যারা ওই যে প্রকাশনী থেকে যারা নিয়ে আসছে ওনারা বলছে আমাকে বলে দেওয়ার জন্য, অনেকে আবেদন করছেন। তো প্রকাশনী থেকে যারা আনছে কিতাব ওনারা মনে হয় ওই যে গাড়ির পিছনে কিতাব আছে।
তো প্রকাশনী থেকে যারা আনছে কিতাব ওনারা মনে হয় যে গাড়ির পিছনে কিতাব আছে।
এখানে আপনারা ইমাম খতিব যারা আছেন বা বয়ান করেন যারা, তারা সহ সর্বস্তরের যারা আছেন, কলেজ ইউনিভার্সিটির ছাত্র, বাসায় বাড়িতে ছাত্রী যারা আছে অথবা মা বোন, সবাই পড়তে পারবে।
এখানে আপনারা ইমাম খতিব যারা আছেন বা বয়ান করেন যারা, তারা সহ সর্বস্তরের যারা আছেন, কলেজ ইউনিভার্সিটির ছাত্র, বাসায় বাড়িতে ছাত্রী যারা আছে অথবা মা বোন, সবাই পড়তে পারবে।
এটা একদম সহজভাবে ওখানে সংকলন করা হয়েছে।
এটা একদম সহজভাবে ওখানে সংকলন করা হয়েছে।
আমি যে পদ্ধতি বয়ান করি ঠিক ওই পদ্ধতিতে বয়ানগুলো লেখা আছে ওখানে, আপনারা এটা সংগ্রহ করতে পারেন।
আমি যে পদ্ধতিতে বয়ান করি ঠিক ওই পদ্ধতিতে বয়ানগুলো লেখা আছে ওখানে, আপনারা এটা সংগ্রহ করতে পারেন।
তো আমরা খুব দ্রুত ইনশাল্লাহ দান করি।
তো আমরা খুব দ্রুত ইনশাআল্লাহ।